আলাইকুম। প্রয়োজনে আমরা হেরে গিয়ে বাংলাদেশকে ফাইনালে তুলে দিব। সূর্যকুমার যাদব একটা কথা রেগে মেগে পাকিস্তানের বিপক্ষে একটা কথা বলছে যে ভাই পাকিস্তান নয়, পাকিস্তান এবং ভারতের বর্তমান প্রেক্ষাপট যদি আপনি দেখেন তাহলে সেই যুদ্ধ এখন আর বাইরে নেই, সেটা ক্রিকেট ময়দানে চলে আসছে। এবং হারিস রউফ থেকে শুরু করে অভিষেক শর্মা, শুভমান গিল, তাদের বাকবিদন্তা সেটা চলেই আসছে। তো এমনটা যদি হয় পাকিস্তানকে সহ্য করার মতো সূর্যকুমার যাদব নেই এবং রেগে মেগেই বলে ফেললেন যে ভাই পাকিস্তান এবং ভারতের মধ্যকার সেই আগের কোনো সম্পর্ক নেই, আপনি রিভেলারির কথা বলতেছেন, পাকিস্তান আমাদের কাছে পাত্তাই পায় না। সো এমনটা যদি হয় তাহলে বাংলাদেশকে বললেন যে নিজ দায়িত্বে আমরা তাদেরকে ফাইনালে তুলে দিব, প্রয়োজনে আমরা ম্যাচ হেরে যাব। কেন এই কথা বলছেন? দেখেন, প্রথমত আমাদের কোচ কিন্তু বর্তমানে কনফিডেন্স বলতেছে যে ভাই সিমন্স তিনি বলছে যে ভাই আমরা এখানে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে আসি নাই, আমরা এখানে চ্যাম্পিয়ন হতে এসেছি, আমরা শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেতে আসি নাই। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ব্যাপক পরিবর্তন আনা উচিত। এবং রিশাদ হোসেনকে এর আগের ম্যাচে না নেয়ার ব্যাপারে তিনি বলছে যে ভাই কম্বিনেশন কারণে এটা হতেই পারে। সো আমি চাইবো যে এই ম্যাচে তানজিদ এবং সাকিবকে ভাই জলদি জলদি একাদশে গঠন করুন এবং একাদশে তিনি যদি না থাকেন তাহলে খেলাটা দেখাটাই আমাদের কাছে একটু অন্যরকম লাগবে। সো অভিষেক শর্মা কিভাবে আট করতে হয় সেটা ওর থেকে ভালো হয়তোবা কেউ জানে না। এখন কথা হচ্ছে বাংলাদেশ কি জিতবে কিনা। ভাই আপনি যদি একটা প্রতিশোধের চিন্তা করেন তাহলে পাকিস্তানকে কখনোই চাইবে না তারা ফাইনালে মুখোমুখি হোক, তারা চাইবে যে ভারত যেন বাংলাদেশের মুখোমুখি হোক। ইভেন একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে পাকিস্তান এবং ভারতের সম্পর্ক কিন্তু এর চেয়ে বাজে আর কোনোদিনও আমি দেখিনি। এবং এই সময়টা কাজে লাগিয়ে বাংলাদেশ যদি পারে এই ম্যাচটা জিতে সরাসরি ফাইনালে যাবে। সো এমনটাই হয়ে আসবে এবং এমনটাই হবে আমার যেটা মনে হয়। সো একটা কথা তিনি ক্লিয়ার করছে যে ভাই বাংলাদেশের দুর্দান্ত Mustafizur Rahman থেকে শুরু কইরা মোস্তাফিজুর গায়ে যেন কোনো নজর না লাগে, মোস্তাফিজের কপালে আমি কি বলবো অ্যাকচুয়ালি। আর এটা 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 বাংলাদেশিদের আবেগ, বাংলাদেশের যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ টাকা খরচ করে তারা খেলাটা দেখে। সো হারটা আমরা দেখবো না এবং এর আগেও অনেকবার আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলছি এবং তাদের বিপক্ষে আমরা জিততে পারছি, কিন্তু দুই হাজার একটা চুরির বিষয় আছে, এখানে একটু সমস্যার বিষয় রয়েছে। সো সবকিছু মিলিয়ে আম্পায়ারের একটা ব্যাপার আছে যে তারা কিনা ভারতের পক্ষপাতিত্ব করতে পারে। সো এইসব বিষয়, ছোটখাটো বিষয় যদি আমরা মাথায় না নেই এবং মাথায় নিলেও নিতে নিতে হবে আমাদের, কেননা তাদের হাতে সব। এবং এটা হলে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যদি ম্যাচ জিততে হয় তাহলে আম্পায়ারের বড় একটা রোল এখানে প্লে করতে হবে। সেটা এখন থেকে না, সেটা অনেক আগে থেকে এমনটা চলে আসছে সাকিব আল হাসান থাকাকালীন। সো এমনটা যেন না হয়, এমনটা যদি থাকে তাহলে আমরা এখন মনে হয় না জিততে পারবো। সো ভারত নাকি বাংলাদেশ একাদশটা কেমন চান একটু কমেন্ট করে জানাই দেন। লিটন দাস হয়তোবা ইনজুরিতে খেলতে পারে মনে হচ্ছে, নব্বই পার্সেন্ট ফিট রয়েছে। আপনি কি মনে করেন একাদশটা কেমন হওয়া উচিত? সাকিব হাসান, তানজিম সাকিব কি দলে আসবে কিনা, রিশাদ দলে আসবে কিনা এবং কারা কারা বাদ পড়বে একটু জলদি জলদি কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।